সাহারি সময়, এই সাহারি সময়তে আমাদের সমাজে দেখবেন এক শ্রেণী মানুষ রয়েছে, সাহারি রান্না করার সময় মাইকে এতভাবে ডাকাডাকি করা হয়, উঠুন সময় হয়ে গেছে, এখন বাজে 2টা 35 মিনিট, রান্না করার সময় হয়ে গেছে, উঠুন খাওয়ার সময় হয়েছে, আর মাত্র 10 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি সাহারি খাও, রান্না বান্না করুন। কি এরকম আছে কি আপনাদের সমাজে? আছে? এখন আপনারা কি কোনোদিন চিন্তা করেছেন যে মাইকে এইভাবে ডাকাডাকি করা কতটুকু ইসলামী শরীয়ত সম্মত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এই জায়গাতে? সাহাবায়ে কেরাম তো সাহারি করে সাহারি খেয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে সিয়াম পালন করেছেন, সাহাবায়ে কেরামরা রমজান মাসে সিয়াম পালন করেছেন, তারাও তো সাহারি খেয়েছে, খাইছে কিনা? শুনুন ভাইয়েরা আমার, আমরা এই জায়গায় কি করব? আমাদেরকে দলিল খুঁজতে হবে। আল্লাহ নবী কি করতে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতে বলেছেন। তো এই জায়গাটা সুন্নতের আমল রয়েছে, এই জায়গাটা সুন্নতের আমল রয়েছে, যে আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে বলেছেন, যে আমল সাহাবায়ে কেরামরা করেছেন, কিন্তু আমরা সে সুন্নত আমল করি না। সুন্নতের আমল কি? সাহারির সময়তে আজান দিতে হবে। অনেকে এটা মানতে রাজি না। সাহারির সময় কি দিতে হবে? সাহারি সময় আজান দিতে হবে। বা এইটা আমার মুখের কথা নয়, এটা আমার কোনো বানানো কথা নয়, কথাটা হলো আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এতক্ষণ আলোচনা শুনেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকৃতভাবে ভালোবাসেন, অনুসরণ করেন, যদি মুসলিম হয়ে থাকেন, যদি আল্লাহর ইবাদত করেন, যদি আল্লাহর গোলামি করেন, আল্লাহর দাসত্ব করেন, আর আমাদের আপনাদের যদি শেষ নবী যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা মানতে বাধ্য, মানতেই হবে। কারণ কথাটা আমার নয়, কথাটা আল্লাহর নবী বলেছেন। কি আর কোনো প্রশ্ন থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিবে তখন তোমরা সাহারি খাও। কথাটা কার? আল্লাহর নবীর। আর যখন অন্ধ সাহাবী উম্মে মাকতুম যখন আজান দিবে তখন তোমরা ফজরের সালাত আদায় করো।
যে কথাটা আল্লাহর নবী বলেছেন, এই জন্য এই হাদিসটা বুখারীতে রয়েছে 1919 নম্বর হাদিস। বুখারী ভাষ্যকার ফাতহুল বারী 662 ব্যাখ্যা দেখবেন, ইবনে হাজার আসকালানি বলেছেন, ইবনে হাজার আসকালানি বলেছেন, বর্তমান কালে যুগে যারা সাহারি আজানের পরিবর্তে মাইকে ডাকাডাকি, কোরআন তেলাওয়াত, সাইরেন, হামনাত যা কিছু করা হয় সব কিছু বিদআত করা হয়। কারণ ওই সাহারির সময় একমাত্র সাহারি আজানই হবে, আর কোনো কিছু করা যাবে না। কি মানবে? কথাটা আল্লাহর নবী বলেছেন। সেই বুখারী ব্যাখ্যা ইবনে হাজার আসকালানি বলেছেন, সাহারি আজানের পরিবর্তে মাইকে যারা ডাকাডাকি করবে, সাইরেন বাজাবে, সব কিছু বিদআত হবে, সাহারি আজানই দিতে হবে। কি মানবেন? কথাটা আল্লাহর নবী বলছেন যে আল্লাহকে যে ভালোবাসেন, আল্লাহ নবীকে যে ভালোবাসেন, কথা যে আল্লাহ নবী বলছেন। শুনুন ভাইরা আমার, আল্লাহ নবী বলেছেন যে জায়গাতে বিদআত চালু হয় সেখানে সুন্নাত হত্যা হয়ে যায়। দেখুন আমরা কত বড় অপরাধ করছি, গুনাহ কাজ করছি, অথচ আমি ইবাদত করে আবার গুনাহ করছি। আল্লাহর নবী বলেছেন যে জায়গায় বিদআত চালু হয় সেখানে সুন্নাত হত্যা হয়ে যায়। ক্বালা মাবতাদা কওমুন বিদআতান ফি দীনিহিম, কোন সম্প্রদায় যখন তাদের দ্বীনের মধ্যে কোন বিদআত আবিষ্কার করে, ইল্লা নাযাআল্লাহু মিন সুন্নাতিহিম মিসলাহা, তখন আল্লাহ তাআলা তাদের সুন্নত থেকে সমপরিমাণ সুন্নত ছিনিয়ে নেন। সুম্মা লা ইউঈদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামা, আর কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেই সুন্নতকে ফেরত দেন না। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যে জায়গাতে বিদআত চালু হয় সেখানে সুন্নত হত্যা হয়ে যায়, সুন্নত আর থাকে না। আর সে সুন্নত আল্লাহ রাব্বুল আলামিন আর কিয়ামত আগ পর্যন্ত সে সুন্নতকে ফেরত দেন না। অর্থাৎ যে জায়গাতে বিদআত চালু হয় সেখানে সুন্নত হয়ে যায়। তার এক নম্বর প্রমাণ হলো আল্লাহর নবীর সুন্নত হলো সাহারি আযান দেওয়া। আমাদের সমাজের যখন এই বিদআত যখন চালু হয়ে গেছে, মাইকে যখন ডাকাডাকি হচ্ছে, সাইরেন বাজানো হচ্ছে, এই বিদাতি আমল যখন আমাদের সমাজে চালু হয়েছে, তখন আমাদের আর এই সুন্নতে আমল নাই, সুন্নত হত্যা হয়ে গেছে।